আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি আজকে তোমাদের সামনে দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। আজকে গণিতের মধ্যে 11.1-এর 13 নম্বর অঙ্কটা আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো আর কি। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা ভিডিওটি শুরু থেকে যদি তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা অনেক উপকার হবে, অনেক ভালো বুঝতে পারবে। তার কারণ এই অঙ্কটা পরীক্ষায় মোটামুটি আসে, এই জন্য তোমরা একটু বেশি বেশি করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। তো চলুন অঙ্কটা করা যাক। আমাদের এখানে দেখতে হবে যে A square by A square plus B square by B square plus C square সমান A plus whole square by B plus whole square হলে দেখাও যে এবিসি ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাত হচ্ছে A by B, B by C অথবা সি বাই ডি, এরকম যদি সংখ্যা ধারাবাহিকভাবে আসে তাহলে আমরা তাকে ক্রমিক সমানুপাত বলবো। এটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে দেখি, প্রথমে আমরা এটা দেওয়া আছে লিখে নিলাম, A square plus B square by B square plus C square A plus B whole square by B plus C whole square. এখন আমরা এই অঙ্কটা কি করব, এই নিচে যে ডান পাশে বি প্লাস হোল স্কয়ার আছে না, এটা আমরা বাম পাশে উপরে নিয়ে যাব, আর উপরে যে A square plus B square আছে আমরা এখানে এটা নিয়ে আসবো। এটাকে বলা হয় একান্তরকরণ করে, একান্তরকরণ। এটা কেন করব, যেহেতু বি প্লাস সি এখানেও আছে বিসি, এই জন্য বিসি গুলো একদিকে নিয়ে যাব আর এবি গুলো আমরা আরেক সাইডে নিয়ে যাব, অর্থাৎ বিসি গুলো বামে থাকবে আর এবি গুলো ডান পাশে নিয়ে যাব। তাহলে এখানে আসে B plus C whole square ভাগ B square plus C square A plus B whole square by A square plus B square. এটাকে বলা হয় একান্তরকরণ করি। এখন আমরা কি করব, শুধু বিয়োজন করব, লব বিয়োগ হর, শুধু বিয়োজন করব। B plus C whole square বিয়োগ আমরা চাইলে এটা একবারে লিখতে পারি, তা আমরা ভেঙে দেই। B square plus two B C plus C square, এই বিয়োগের কারণে হর যে চিহ্নটা আছে পরিবর্তন হয়ে যাবে, প্লাস থেকে মাইনাস, মাইনাস সি স্কোয়ার, আর নিচে যা আছে তাই B square plus C square সমান সমান, এখানে লিখবো ডান পাশে লিখি A square plus two A B plus B square, A plus B square সূত্র লিখলাম, A square plus two A B plus B square বিয়োগ, অর্থাৎ এই বিয়োগের কারণে হরের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, A square minus B square, আর নিচে A square plus B square আছে। এটাকে আমরা লিখবো শুধু সাইড নোট হিসাবে, শুধু বিয়োজন করে, বিয়োজন করে। তাহলে দেখো এখন বিয়োজন করার ফলে আমাদের কি লাভ হচ্ছে, সি স্কোয়ার কাটা বি স্কোয়ার কাটা, অঙ্কটা খুব তাড়াতাড়ি ছোট হয়ে যাবে, হ্যাঁ সংকোচ হয়ে আসতেছে অঙ্কটা। তাহলে উপরে আমরা বাম পাশে কি পাই, দেখো টু বি সি, নিচে পাচ্ছি আমরা B square plus C square, ডান পাশে টু এ বি, নিচে হচ্ছে A square plus B square. এখন দেখো উভয় পাশে টু বি আর টু বি কিন্তু কাটা যায়, টু কাটা যায়, বি আর বি কাটা যায়, অর্থাৎ উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করলে চলে যায়, বামে থাকে সি বাই কত B square plus C square, ডানে থাকবে A by A square plus B square. উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করে। এই সাইড নোটগুলো দিলে একটু বুঝতে সুবিধা হয় কিভাবে অঙ্কটা আসতেছে। এখন আমরা একটু আর গুণ দেবো, এই পাশে আর গুণ দেয়, অর্থাৎ কোনাকুনি গুণ করি, A B square plus A C square, এই পাশে গুণ দিলে হয় A square C plus B square C, বা এ বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার আছে, B C B square C, এটা বামে নিয়ে আসলাম, বি স্কোয়ার সি, ডান পাশে এ স্কোয়ার সি, বামে আছে এ সি স্কোয়ার, ডানে নিয়ে গেলে হবে মাইনাস এ সি স্কোয়ার, বা B square A minus C, এখানে আমরা এ সি কমন যদি নেই এ মাইনাস সি, উভয় পাশে দেখো এ মাইনাস সি ভাগ করলে কিন্তু চলে যায়, তাহলে বামে কি থাকে একটু এখানে নিলাম, এখানে বোঝা যাবে। তাহলে বামে কি থাকে? উভয় পক্ষকে এ মাইনাস সি দ্বারা যদি ভাগ করে এ মাইনাস সি চলে যায়, কি থাকে? বি স্কয়ার, বামে থাকে বি স্কয়ার আর ডান পাশে থাকে এসি, বা A by B equal B by C. দেখো এই পাশে গুণ দিলে বি স্কয়ার আর এই পাশে যদি আর গুণ দিলে এসি হয়, তাহলে আমরা লিখতে পারি যে এ বি সি ক্রমিক সমানুপাতি। এই ছিল আমাদের 13 নম্বর অঙ্কের সলিউশন। এই আশা করি তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো, খুব সহজভাবে, খুব সংকীর্ণতার সহিত আমি করে দিয়েছি যাতে তোমরা সহজভাবে মনে রাখতে পারো, বুঝতে পারো, তাই সহজভাবে করে দিলাম। অনুশীলনী 11.1 13 নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখা দিলাম। আশা করবো তোমরা ধৈর্যের সহিত যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব সুন্দরভাবে সহজভাবে বুঝতে পারবে। এই ছিল আমার ভিডিওটি। তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্য জানার জন্য কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে একটা লাইক শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখবেন বা দেখতেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার চ্যানেলটি যাদের কাছে নতুন এখনও, তারা দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।